হচ্ছে
এখানে ওই যে
এটা কি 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 নদী এখানে মিশছে?
এটা খাল গেল ওইদিকে আপনার হ্যাঁ,
চিত্রা, আর এখার নাম কি দেওয়া আছে কি জানি আমার মনে নেই।
পশ্চিম নদী,
চিত্রা চিত্রা এটা তো আপনার একই নদী, আপনার এটা খাল, বুঝছেন?
না না এইটাই ছোটটা।
আচ্ছা,
চিত্রা
তিন মোহনা, বুঝছেন? এটা তিন মোহনা। আপনার আপনার গ্রাম তিন মোহনা,
গোবরা তিন মোহনা, নড়াইল।
না, আগে আগে তো আমরা স্কুল ওইখানে নামতাম ঘাটে, ওই স্ট্যান্ডে নামলে ওই ওখানকার দূর এক বংশীয় রিলেটিভ বাড়ি এখানে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, তা পরিচয় হতে হতে দেখতে দেখতে
হুম,
হ্যাঁ তারা
মারা গেল। হ্যাঁ,
হ্যাঁ ওর দেওয়ায়নি যে ওই যে কুপন ফেক করার কথা কইছেন, এই জন্য কি দেয়নি,
জানি
আমি দিচ্ছি স্যার, আমি দিচ্ছি স্যার।
বুঝছেন? হ্যাঁ, তাহলে সেই ভালো একেবারে রাত না।
কেটে দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রবিবারে অফিস করলে রবিবারের সাথে কথা বলেন, ঠিক আছে না?
এইটাই বামে দেখেন, ওই যে বামে
আচ্ছা।
এই জায়গা ছবি করতে।
এখানে খুব মজা ছিল একসময়,
গরম পড়তেছে না?
এরকম এরকম একটা জায়গায় বাড়ি।
বালি ছিল। হ্যাঁ হ্যাঁ, বালি ছিল। মানে আমি শোনো, আমাদের ওই পাশে একটা গ্রাম এখনো আছে, কিছু কিছু আছে যেখানে একটা বাঁশ কাটাও নাই, মানে অপ্রকৃতস্থ কিছু নেই।
হুম হুম
এবার বুঝছো, মানে প্রকৃতি আর অপ্রকৃতি।
হুম হুম হুম
যেমন একটা বাঁশের আগা কাটিয়ে ফেললে কয়দিন পরে ওটা অপ্রকৃতস্থ হয়ে যায়, কিন্তু সেইটা যদি পঁচিশ তিরিশ দিন থেকে যায় তাহলে ওইটাকে বলে অপ্রকৃতস্থ আর প্রকৃতস্থ।
হুম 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 হুম
দুটো পার্থক্য আছে। যেমন এখানে মরার ডালটা আছে কিন্তু কাটা, এই কাটাটা অপ্রকৃতি।
হুম হুম হুম
এই যে সেন্সটা, এটা আবার বোঝার দরকার আছে।
হুম
আমরা কিন্তু এটা বুঝি না যে প্রকৃতি আর অপ্রকৃতি কি।
হ্যাঁ, হুম, আর্টিফিশিয়াল হলেই তা না।
হ্যাঁ, ওই একটা গ্রাম আছে এত ভালো যা ভাবা যায় না। হ্যাঁ, ওই একটা টিনের ঘরও ছিল না, একটা টিনের ঘর, একটা পাকা লেট্রিন, এই তিন চার বছরে গেল পাল্টে, বিশাল আকারে পাল্টে গেছে।
হুম।
হুম, একটা বড়োভাবে গেল পাল্টে। এই জন্য গ্রামটা একটা আমরা।
গৌতম দা কি অবস্থা? সজল, তোমার তো পানিশমেন্ট হবে সজল। তো
আপনারে ফোন দিছি, আপনারা যখন ফোন দিছি আপনি ফোন রিসিভ করেন।
কখন? নমস্কার, কি অবস্থা কও?
এই যে
স্বপন কি খবর? এই তো ভালো। এই তো গৌতম দা, স্বরূপে গৌতম দা। বিমানের স্যার আর শামীম ভাইরে ধরে নিয়ে আসলাম। শামীম, হ্যাঁ শামীম ভাইরে ধরছি যশোরের থেকে, আর বিমানের স্যারের ধরছি নড়াইল থেকে।
স্যার এসেছেন?
হ্যাঁ কাজের কাজ মানে এই ঈদের ছুটি, এখন সবকিছু মিলাই করলাম আর কি।
সবারই একটা ব্যাপার আছে। এই, ওইগুলো করতে যায় পাগল, ওইগুলো করলে দুনিয়ায় বোকা বলে এখন। মানে ঢাকাতে সারপ্রাইজ আমরা পায়ার দিচ্ছি, এখন অন্য যারা তারা পাচ্ছে কি যে ঢাকা
এই ইয়ে একটু ছবি তোলো। এই
তো।
যাই হোক, গোবরা এই চিত্রা নদীর ঘাট তিন মোহনা আর কি, এখানে এসে চমৎকার লাগছে। তো যশোর থেকে শামীম ভাইকে নিয়ে আসলাম, আর নড়াইল থেকে বিমানের স্যারকে নিয়ে আজকে এই আর্ট ক্যাম্পে আসলাম। যদিও এটা সম্পর্কে বিস্তারিত আমি কিছু জানি না, কিন্তু তারপরেও যতটুকু সম্ভব একটা মিলন মেলা কিংবা একটা গেট টুগেদার করার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে।